আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 5 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে হাফ কেজি রসমালাই। আর এই রসমালাই মিষ্টিটা এতটাই নরম আর সফট হবে যে মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রসমালাই মিষ্টি বানানোর জন্য এখানে আমি 10 টাকা প্যাকেটের 5 প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এবার একটা একটা করে প্যাকেট নিয়ে কাঁচি দিয়ে প্যাকেটের মুখগুলো কেটে একটি মেজারমেন্ট কাপে সব দুধগুলো ঢেলে নেব। এই তো সব দুধগুলো আমি ঢেলে নিয়েছি। আর 5 প্যাকেট দুধ মেজারমেন্ট কাপের হাফ কাপ হয়েছে। এবার এটা এক সাইডে রেখে দেব। এবার একটি চায়ের কাপ নিয়ে নিলাম আর কাপের মধ্যে একটি ডিম ভেঙে নেব। আর ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে তারপরে মিষ্টি বানাতে হবে। এবার ডিমটা একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব 1 মিনিট। এবার এটা সাইডে রেখে দিলাম। তারপর এখানে একটি বাটি নিয়ে নিলাম। এবার বাটির মধ্যে দিয়ে দিলাম সে পাউডার দুধটা, দিয়ে দিলাম 1 চা চামচ ময়দা, দিয়ে দিলাম 1 চিমটির একটু বেশি বেকিং পাউডার, দিয়ে দিলাম 1 চা চামচ রান্নার তেল। এবার সব কিছু একসাথে হাত দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মিষ্টির জন্য নরম একটি ডো তৈরি করে নেব। ডিমটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে। একবারে দিলে আবার খুব নরম হয়ে যেতে পারে, খুব নরম হলে আবার মিষ্টি হবে না, আবার খুব শক্ত হলেও মিষ্টি ভালো হবে না। এই তো ডোটা এরকম হবে, খুব নরমও না খুব শক্তও না। ডোটা মেখে এতটুকু ডিম বেশি হয়ে গেছে। এবার হাত ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নেব। একটু মিষ্টির ডো নিয়ে এই তো হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট বল বল করে বানিয়ে নেব। আমি মিষ্টিগুলো গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও বানিয়ে নিতে পারেন। এই একইভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
এই দেখুন সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। এই তো চুলাটা ধরিয়ে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। তারপর দিয়ে দেবো 3টা এলাচ। এলাচের মুখটা এভাবে একটু ফাটিয়ে দিয়ে দেব। আমার এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাড়িতে রসমালাই তৈরি করেন, আপনাদের রসমালাইও পারফেক্ট হবে। আর দোকান থেকে রসমালাই না কিনে বাড়িতেই কয়েকটি উপকরণ দিয়ে রসমালাই তৈরি করে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে বলক তুলে নেব। এই তো বলক চলে এসেছে। এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢেকে মিষ্টিটা 10 মিনিট জাল করতে হবে। এর মাঝে মাঝে ঢাকনাটা একটু তুলে নাড়াচাড়া করে দিতে হবে। 2-3 বার ঢাকনা এভাবে তুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে মিষ্টিটা আমি 10 মিনিট রান্না করব। আরও একবার মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেব। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে। মিষ্টিটা আরও একটু জাল করব। যখন রসটা আরও ঘন হয়ে যাবে তখন মিষ্টিটা নামিয়ে নেব। এই তো মিষ্টির রসটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার মিষ্টিটা নামিয়ে নেব। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এবার এইভাবে ঢেকে মিষ্টিটা আধা ঘন্টা রেখে দেব, তাহলে মিষ্টির মধ্যে পুরোপুরি রস ঢুকে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। এই পর্যায়ে মিষ্টিগুলোর ভিতরে পুরোপুরি রস ঢুকে গেছে। এবার মিষ্টিগুলো একটি প্রেসে তুলে নেব। এই দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর মিষ্টিগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা মজা। এবার একটা মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিগুলোর ভিতরে কেমন হয়েছে।
এই দেখুন মিষ্টিগুলোর ভিতরে কতটা রসে টইটুম্বুর হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।